একটা প্রপার একটা জিপের একটা এসইউভি একটা ফিল যদি নিতে চান তাহলে এই কম টাকার ভিতরে আপনি রাশটা দেখতে পারেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে, আমার শোরুমের নামটা বলি, এটা হচ্ছে ঢাকা মেট্রো, এটা তেজগাঁ 7 রাস্তা হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে, হোটেল হলিডে ইনের সাথে হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুম নাম হচ্ছে ঢাকা মেট্রো।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকে সেরা চমক, যারা কম বাজেটের একটা এসইউভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য সেরা একটা চমক নিয়ে এসেছি। এটা হচ্ছে টয়োটা রাশ। আপনি টয়োটা রাশটা গাড়ি অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। যারা চিনেন না তাদের জন্য আসলে এই গাড়িটা 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ। এই গাড়িগুলো হচ্ছে মূলত 1500 সিসি হয়, বাট একটা প্রপার একটা জিপের একটা এসইউভি একটা ফিল যদি নিতে চান তাহলে এই কম টাকার ভিতরে আপনি রাশটা দেখতে পারেন।
ট্যাক্সটাও কম ভাই,
হ্যাঁ, আর রাশ গাড়িতে কন্ডিশনের অনেক রকম থাকতে পারে, যেরকম একটা পুরাতন গাড়ি, তো পুরাতন গাড়িতে যদি আপনাতে এলপিজি বা সিএনজি করা থাকে সেই ক্ষেত্রে রাশ গাড়িটা একটু দুর্বল হয়ে যায়, বাট তেলের গাড়ি থাকলে ইঞ্জিন কিন্তু অনেক স্ট্রং থাকে এবং চালায় কিন্তু অনেক মজা পাবেন।
এটা 100% অকটেন,
এটা 100% অকটেন এবং ভেতরটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ফ্রেশ আছে। আপনি এসে গাড়িটা একটাবার দেখতে পারবেন, চারটা দরজা খুললে বুঝতে পারবেন। এবং পেছন সিটটা দেখেন, হিউজ স্পেস, হিউজ স্পেস,
হিউজ স্পেস পিছনে, যেহেতু অকটেন, মানে এটা হচ্ছে অল্প বাজেটে একটা জিপ গাড়ি।
অল্প বাজেটে একটা জিপ গাড়ি। জি,
আর রাজগাড়ির সৌন্দর্য হচ্ছে পিছনের টায়ার।
আসলে যে এই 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 পিছনে যে ব্যাগটার, এটাতে একটা রাজকীয় একটা এসইউভি একটা ভাব বোঝা যায়। আকাশে বৃষ্টি হচ্ছে, আর কথা বেশি বলবো না। এটা 2008-এর মডেল এবং 2010-এর রেজিস্ট্রেশন। আমার গাড়িতে হালকা স্ক্র্যাচ আছে, কারণ গাড়িটাতে এখনো সম্পূর্ণ কোনো রং করা হয় নাই, একদম অরিজিনাল কালারের অবস্থায় আছে। আর চারটা টায়ারে অনেক ভালো আছে। এই তো 2008-এর মডেল। আর এটার প্রাইস দিব হচ্ছে 15,50,000 টাকা।
Asking price.
আমাদের ঢাকা মেট্রোতে আপনাদের সুবিধার্থে ফিক্সড প্রাইস দেওয়া কথা আছে, মানে ফিক্সড প্রাইসে আমরা গাড়ি সেল করি, আমাদের প্রাইস অলমোস্ট ফিক্সড।
ওকে, এরপরও আমার ভিডিও দেখে যারা আসবে কিছুটা অনার করবেন,
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। এটা সিসি হচ্ছে 1500 সিসি, ট্যাক্স অবশ্যই কম।
ট্যাক্সটা কম।
একটা এই আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462।
আপনার মোবাইল নম্বর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।